ফার্স্ট ডলার দিয়ে, আর এটা হচ্ছে ইউনিক টাইপের, যে আপুরা
ডলার দিয়েই। আচ্ছা,
মাশাআল্লাহ, আমার পাশে দেখতে পাচ্ছেন যে কি চমৎকার ডিজাইনের কিছু পার্টি পার্স।
নতুন একটা
কিন্তু নতুন কালেকশন চলে আসছে, ঈদের কালেকশন নাকি? কোরবানি ঈদের কিন্তু নতুন।
রাইট, এই
এই যে দেখেন রাজকীয় ডিজাইন,
ইসলামী লেদার হাউস থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি ফ্রি পাবে।
যে কোনো
এমনিতে ঢাকার বাইরে,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঢাকার
ইসলামী লেদার হাউস থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মাশাআল্লাহ, আমার পাশে দেখতে পাচ্ছেন যে কি চমৎকার ডিজাইনের কিছু পার্টি পার্স, যারা বিভিন্ন অনুষ্ঠান পার্টিতে যাবেন, বিয়ে শাদীর সামনে কোনো ভাইদের আপুদের একটু আনকমন কিছু পার্টি পার্স খুঁজছেন, আপনি আশেপাশে কোনো শোরুমে এরকম আনকমন পাচ্ছেন না, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন।
ওকে, পার্টি পার্স, হ্যাঁ, ব্রাইডাল পার্টি পার্স কিন্তু যে কোনো বিয়ের প্রোগ্রাম বলেন, যে কোনো পার্টি প্রোগ্রামে বলেন, যে কোনো জায়গায় ওকেশনে, এগুলো কিন্তু অস্থির অস্থির ডিজাইন, কিন্তু ভাইরাল ভাইরাল কিন্তু নতুন কালেকশন চলে আসছে, ঈদের কালেকশন নাকি?
রাইট
কোরবানি ঈদের কিন্তু নতুন কালেকশন চলে আসছে।
রাইট,
তো আজকে কোনো অফার আছে কিনা মনির ভাই?
অফার পাবেন হচ্ছে আমাদের ইসলামী লেদার হাউস থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি ফ্রি পাবে। এমনিতে ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70 এক পিস নিলে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে,
আর দুই পিস নিলে আমাদের যে কোনো প্রোডাক্ট নেন, ঘড়ি নেন, বেল নেন, মানি bag নেন, স্কুল bag নেন, ladies bag নেন, যে কোনো প্রোডাক্ট নেন, ডেলিভারি ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে, তো অস্থির কালেকশন, আমরা আর দেরি করবো না, আমরা এখন জাস্ট প্রাইসে যাব, ডিজাইনটা দেখাবো, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। যারা আসতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনশট দিয়ে।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
শুরু করব ফার্স্ট ডলার দিয়ে, আর এটা হচ্ছে ইউনিক টাইপের, যে আপুরা নতুন একটা bag খুঁজছেন, পার্টি পার্স আনকমন, এই ধরনের ব্যাগগুলো নিতে পারবেন।
ডলার দিয়েই। আচ্ছা, ওকে
ইদানিং কিন্তু ডলারটা আবার একটু সবাই চাহিদা আছে।
ওকে, দেখেন অস্থির কিন্তু একটা ডিজাইন। এর আগে কিন্তু অন্যরকম ডলার সিস্টেম ছিল নাকি?
ডলার ছিল আগে রাউন্ড লম্বা ছিল, এটা এখন ব্র্যান্ড হয়ে গেছে, আবার নতুন এটা আসছে।
ওকে,
তো ভিতরটা খুলে দেখাচ্ছি।
দেখেন
ভিতরে প্রত্যেকটা পার্টি পার্সে কিন্তু ভিতরে চেম্বারটা সাথে কিন্তু লং থাকবে।
একই, আমরা আর দেখাবো না, সবগুলো একই। হ্যাঁ, মানে অন্তত মোবাইল নিতে পারবেন, প্রত্যেকটার ভিতরে মোবাইল, এটা জাস্ট এটা বাদে, এটা মনে হয় মোবাইল নেওয়া যাবে না।
হ্যাঁ, মোবাইল টোবাইল সবকিছু। না, এটা মোবাইল নেওয়া যাবে না, জাস্ট ফ্যাশনেবল।
আচ্ছা, তো ঠিক আছে, এটার ভিতরে দুইটা কালার, একটা হলো রোজ গোল্ড আর একটা গোল্ড কালার। তো এটা পাশাপাশি ধরেন, পাশাপাশি। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে 1600 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা।
1500 টাকা। এটা কি লং চেইন আছে এটার সাথে?
জি, দেখাই দিচ্ছি, লং চেন আছে।
ওকে, তারপর আমরা দেখি সম্পূর্ণ পাথরের, এটা একটু বড় বড় পাথরের কিন্তু, হ্যাঁ, ডায়মন্ড, ডায়মন্ড দেওয়া একদম।
এই ব্যাগটা আসলে সবাই পাবেন না, কারণ স্টক সীমিত,
দেখেন এরকম নাড়া দিলে চিকচিক করে কিন্তু।
মানে সবাই পাবেন না। আমি শুরুতে বলি, কারণ স্টক একদম সীমিত,
কারণ কি? কারণ কি? মানে কয় পিস আছে?
অল্প কিছু বড় আছে।
ওকে,
কারণ হচ্ছে এই কারণে এটা দেখার পরে অনেকেই নিতেই চাবেন,
তা বুঝতেছেন, যে আগে দেখবেন, যে আগে নক করবেন সেই কিন্তু পাবেন, পরবর্তীতে কিন্তু এটা বললে কিন্তু আর পাবেন না কিন্তু।
কেন পাবেন না একটা কথা, এই যে মনে করেন এটা বেল আছে, ভিডিওটা উনি করতেছে, ওটা ছাড়তে 2-4 দিন সময় লাগবে, এর মধ্যে কিন্তু আমাদের শোরুমে অনেক কাস্টমার চলে আসবে,
দ্রুত নক করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু সেল হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ।
সেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা দেখার সাথে সাথে অর্ডার করে দিতে পারেন।
আচ্ছা, এটা হলো আরেকটা ডিজাইন নাকি?
রাইট,
এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন। এটা কিন্তু একটু বেশি গর্জিয়াস কিন্তু, এটা পাথরের ভিতরে কম, এটা কিন্তু পাথরের ভিতরে।
হ্যাঁ, এটা সিম্পল
প্রাইস কি একই হবে না?
প্রাইস থাকবে অনলি মাত্র 2100 টাকা।
2100 টাকা।
2100 টাকা।
ওকে, 2100 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। দ্রুত নক করবেন। আর কি ডিসকাউন্ট হবে?
যান, আপনার জন্য আরো 100 ডিসকাউন্ট, মাত্র একদম ফিক্সড এন্ড ফাইনাল 2000।
2000। ওকে, 2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু বান্ধবরা মিলে কিন্তু দুই পিস একসাথে নিতে পারেন, ছোট বোন বড় বোন প্রতিবেশী, এভাবে দুই পিস যদি একসাথে পারচেস করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কিন্তু। হ্যাঁ, তারপর কিন্তু আরেকটা কিন্তু অস্থির ডিজাইন, ওটা কিন্তু ওই ডলারের মতোই ডিজাইনটা, হ্যাঁ কাছাকাছি, মানে একটু শেপটা ওরকম আসে, একটু বড়, ওটা তুলনায় এটা একটু বড়।
না, এটা আবার অন্য ডিজাইন, এটা সাইজে একটু বড়।
এই যে দেখেন, ওকে, এটা হলো সিলভারের ভিতরে। আর কালার হবে?
হ্যাঁ, কালার তিনটা কালার আমাদের কাছে,
এই যে দেখেন, এটা হলো সিলভার, আর একটা কিন্তু rose gold, rose gold colour, আর একটা কিন্তু মানে গোল্ড কালার।
Gold colour.
এই যে দেখেন, তিনটা কালার পাশাপাশি রাখলাম, অস্থির কিন্তু। হ্যাঁ, আসলে ক্যামেরাতে ভিডিওতে এই কালার গুলো প্রপারলি কিন্তু আসে না, আপনারা কিন্তু বাস্তবে দেখলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে কিন্তু। হ্যাঁ, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 1700, আমাদের শোরুমে 1700 1800, কিন্তু যারা নেবেন অনলাইনে তাদের জন্য অনলি মাত্র 1600 টাকা।
1600 টাকা ফাইনাল প্রাইস, 1600 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে।
অনলি 1600 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, তারপর আমরা দেখি অস্থির পার্টি পার্স কিন্তু চলে আসছে ঈদ কালেকশন।
তারপর আমরা দেখাবো আরো একটা আকর্ষণীয় প্রোডাক্ট। এটা কিন্তু অসাধারণ, মানে এত সুন্দর বা এত ওয়েট, আপনি হাতে নিলে বুঝবেন যে ডিজাইনটা কত।
এটা পাথরগুলো কিন্তু একটু বড় বড় সাইজের পাথর। হ্যাঁ, এটা অনেকটা নৌকা ডিজাইনের ভিতরে, দুইটা কালার, হ্যাঁ, রোজ গোল্ড আর গোল্ড কালার।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই পাথরের কাজ করা। যারা একটু রুচিশীল আপুরা তারা কিন্তু এই ব্যাগটা দেখার সাথে সাথে কিন্তু নক করবে।
ওকে, চেইন আছে কিন্তু, হ্যাঁ, লং চেইন আছে, ওটাও ইউজ করতে পারেন।
হ্যাঁ, আমি একটু খুলে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন, মানে এত সুন্দর।
এটা তো মোবাইল নিতে পারবেন নাকি?
হ্যাঁ, মোবাইল তো অবশ্যই নিতে পারবে।
ওকে,
ভিতরে কোয়ালিটিটা দেখেন কত, সাথে কিন্তু চেন।
দেখেন চেইন আছে, প্রত্যেকটার সাথে কিন্তু লং চেইন থাকবে। ওকে, প্রাইস কিরকম?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 2200 টাকা করে।
2200 টাকা। আর ডিসকাউন্ট হবে?
2200 টাকা করে, 100 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 2100 টাকা।
রাউন্ড ফিগার করে দেন।
না, সম্ভব না, 2100 টাকা একদম সীমিত, একদম সীমিত
হ্যাঁ, হয় না? ওকে, তারপর কিন্তু আরেকটা কিন্তু অস্থির একটা ডিজাইন। এটা কিন্তু চেনটা ভাই ওয়েটও আছে, কোয়ালিটি ফুল কিন্তু।
ভাই।
হ্যাঁ, কালার তো গ্যারান্টি ভাই এগুলো
এটা এত কোয়ালিটি ইনশাআল্লাহ। এটা পাথরের প্রোডাক্ট, এগুলো আর গ্যারান্টি কি আছে বলেন? পাথর তো
না, কারণ অনেক সময় কালার অনেকে কমপ্লেন দেয় যে কালার গুলো।
হ্যাঁ, কালার নষ্ট হয় আপনার নর্মাল যেগুলো। দেখেন ডিজাইনটা কি সুন্দর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে পাথর দেওয়া, হ্যাঁ, পুঁতির সিস্টেম। ওকে, অস্থির কিন্তু। এটার ভিতরে দুইটা কালার, এই যে এটা হলো সিলভার আর একটা হলো গোল্ড।
দুইটা কালার।
এই যে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অস্থির অস্থির ভাই,
আপনার <clears throat> যখন আপনি কাঁধে নেবেন তখন কিন্তু আপনি চাইলে এই যে এটা খুলে ফেলতে পারবেন।
আরো সুন্দর দেখা যাবে।
আমি একটু একটু সময় নিয়ে আপনার দেখাই, এই যে খুলে এটার সাথে এভাবে ফিটিং করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
বুঝতে পারছেন?
শর্টটা খুলে নিবে,
শর্টটা খুলে নিতে পারেন, আর শর্টটা সহ যদি নেন তাও নিতে পারেন, শর্টটা সহ নিতে পারেন।
দেওয়া যাবে নাকি? শর্টটা সহ দেওয়া যাবে। ওকে
দুইটা সিস্টেম আছে। এই যে জাস্ট এটা আপনাদের জাস্ট দেখাই দিলাম।
ওকে, আপনাদের ইচ্ছা এখন যেভাবে ভালো লাগে ওইভাবে ইউজ করতে পারেন, শর্ট ভাবে নিতে পারেন, লং ভাবে একসাথে ইউজ করতে পারেন।
এই যে তবে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ওকে, তো ঠিক আছে, এই যে সুন্দর কালেকশন গুলো প্রাইস কিরকম?
একদম ফাইনাল প্রাইস থাকবে 2000 টাকা করে, একদম ফাইনাল প্রাইস।
2000 টাকা। 2000 টাকার ভিতর কিন্তু ঈদ কালেকশন চলে আসছে, দ্রুত নক করবেন। ওকে, তারপর আমরা দেখি আরেকটা ভাইরাল কিন্তু অস্থির কালেকশন ভাই।
তারপরে দেখবেন এই
এই যে দেখেন রাজকীয় ডিজাইন,
<clears throat>
যে কোনো আপুদের কিন্তু অস্থির মানাবে কিন্তু। হ্যাঁ, এগুলো বিয়ের প্রোগ্রাম বলেন, পার্টি প্রোগ্রাম, যে কোনো ওকেশনে কিন্তু এগুলো ইউজ করতে পারেন।
এটা হচ্ছে ক্রোকোডাইল ডিজাইন।
ক্রোকোডাইল ডিজাইন, পিছনে একটা চেম্বার আছে।
হ্যাঁ, পিছনে একটা চেম্বার থাকবে, সাইজটা একটু বড় মোটামুটি, সব ড্রেসআপের সাথে সব পারপাসে ব্যবহার করতে পারবেন।
ওকে, ম্যাচিং পাবে। ওকে,
আর ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে, ভিতরে খুলে দেখাতে হবে, লং বেল সবকিছু আছে।
লং লং বেল্ট আছে। ওকে, দেখেন।
এখানে কিন্তু ক্রোকোডাইলের সিস্টেম দেওয়া আছে, ভিতরে প্রচুর জায়গা।
ওকে,
এই যে বেল থাকছে, বেলটা অনেক হেভি মজবুত।
হেভি কিন্তু, মোটা এবং ওয়েট। ওকে,
এগুলো হচ্ছে যারা শৌখিন, যারা একটু লাক্সারিয়াস জিনিস ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট একটা না পার্টিতে কোনো অনেকে আছে।
এগুলো তো সবাই রাফ ইউজ করে না, জাস্ট পার্টিতে গেলে বা কোনো প্রোগ্রামে যে অনুষ্ঠান থাকে ওইগুলাতে গেলেই কিন্তু।
জি
ওকে, প্রাইস কিরকম এটা?
একদম ভাই, এটার প্রাইস হচ্ছে আসলে মূলত অনেকেই 2800 2900 টাকা, কিন্তু ফাইনালি আপনাদের জন্য 2600 টাকা রাখতে পারবো। একদম ফাইনাল প্রাইস 2600 টাকা।
2600। আর কমবে না?
না, কম সম্ভব না, কম সম্ভব না
হ্যাঁ, এত শক্ত হইলে হবে ভাই, একটু নরম হন।
ভাই। নরম তো দিছিলাম, নরম তো দিছিলাম,
হ্যাঁ দেন, একটু কমায় দেন, 2500 করে দেন,
2500 করলে তো হয় না ভাইয়া।
দেন।
আচ্ছা আচ্ছা, আপনার কথা রাখলাম।
ওকে, 2500 টাকা।
অল্প কিছু প্রোডাক্ট আছে, দূর কোনো থাকবে না।
দ্রুত নক করতে হবে, পরবর্তীতে কিন্তু থাকবে না, কারণ আমার ভিডিও ছাড়তে ছাড়তে হয়তো 2-3 দিন চলে যেতে পারে।
জি
তো সে এর ভিতরে কিন্তু শপে কিন্তু সেল হয়ে যেতে পারে, এই কারণে দেখার সাথে সাথে নক করবেন।
জি জি। <clears throat>
ওকে, তারপর আমরা দেখি,
আচ্ছা, আমাদের আরো একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু ডিজাইনটা কিন্তু ভিন্ন রকম, আমি আপনাদেরকে দেখাই।
এটা কিন্তু অস্থির একটা ডিজাইন কিন্তু। ওকে,
এই যে এটাতে কিন্তু কোনো চেইন থাকবে না, দেখেন এটা কিন্তু মানে এই যে সিস্টেমটা দেখছেন, মানে দারুণ।
চেন থাকবে না, যে কোনো একটা চেন আছে,
এটা কিন্তু এভাবে কিন্তু না, এটা হচ্ছে এইভাবে ব্যবহার করবেন, যে এই যে এইভাবে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
শর্ট তো নাই না? শর্ট। ওকে,
এটা ম্যাগনেট সিস্টেম,
ম্যাগনেট। ওকে, এই যে দেখেন।
এটা শুধু আপনার কাঁধে নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে, শুধু কাঁধে, শর্ট ভাবে তো নেওয়ার সিস্টেম নাই।
তো এটার রেগুলার প্রাইস আমাদের না, এটা শর্ট ভাবে কোনো নেওয়ার সিস্টেম নেই, জাস্ট হাতে।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা আচ্ছা, এটা প্রাইস ছিল আমাদের 2200 টাকা, কিন্তু আজকের ভিডিওতে রাখবো অনলি মাত্র 1700 টাকা, ফাইনাল 1700 টাকা।
1700 টাকা। ওকে, ফাইনাল প্রাইস 1700। তারপরে এই যে বলের কিন্তু অস্থির ডিজাইন কিন্তু চলে আসছে,
দুইটা কালার, দুইটা ডিজাইন।
দুইটা ডিজাইন দুইটা, হ্যাঁ অস্থির কিন্তু এগুলো। যাগুলো একটু ফ্যাশনেবল চান তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু মোবাইল রাখা যাবে না নাকি,
না, জাস্ট লেহেঙ্গা টেহেঙ্গা বা পার্টি অনুষ্ঠানের জন্য এগুলো বেস্ট।
এগুলোর জন্য আর কি। জাস্ট
প্রাইস একদম 1500 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1300 টাকা।
1300 টাকা, ওনলি 1300 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাথা নষ্ট, মাত্র 1300 টাকা।
ওকে, অস্থির কিন্তু 1300 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তারপর আমরা দেখি নেক্সট কি কালেকশন।
এই ভিডিওতে আজকে এই পর্যন্তই থাকছে।
এই যে দুইটা আছে, ও ফার্স্টে দেখানো হয়েছে এটা, কত জন প্রাইস বলা হয়েছিল?
এটা দেখিয়ে দিলাম তো ভাইয়া, দেখানো হয়েছে। হ্যাঁ, 2000।
2000। তো ঠিক আছে,
আজকের ভিডিওটা হচ্ছে কি একটু লাক্সারিয়াস ভালো কোয়ালিটি, যারা একটু পার্টি পার্স একটু লাক্সারিয়াস নিতে চান, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি মনের মতো প্রোডাক্টটা পেয়ে যেতে পারেন।
ওকে,
যদিও প্রাইস একটু বেশি, আসলে বেশি না, কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
তো ঠিক আছে ভিউয়ার্স, এখান থেকে যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
রাইট, এক্স্যাক্টলি।
আল্লাহ হাফেজ।